আসসালামু আলাইকুম।
তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে, ধন্যবাদ।
শোনো না বলে
যতবার বলি আপনাদের বাড়ি যাওয়ার জন্য নিমন্ত্রণ করো, ততবার কথাটা এড়িয়ে যায়।
এক দেয়। হ্যাঁ, মাফ করে দি
হাতটা সরাও,
একটা।
মুখ করেছো, মুখ করেছো।
হ্যাঁ,
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, ঘুম বেরিয়েছে কি বিচ্ছিরি গন্ধ। আম করো না, না দুষ্টুমি করে।
আমি পেরে দিই।
ছি ছি। দাদু কি করছে দেখে এসে যাও।
না,
দাদু ভাত খেয়ে নেছে কি জিজ্ঞেস করে এসো।
দাদু ভাত খাবে?
খেয়ে নেছে কি জিজ্ঞেস করে এসো।
খেয়ে নেছো? হ্যাঁ, খেয়ে নে। আর ভাত খাবে না আমার, আর ভাত খাবে না।
হুম, চলো আমরা ভাত খাবো।
তুমি ভাত খাবে? আমি আমি ভাত খাবো আমার, আমি ভাত খাবো না।
হুম হুম
দেখো আমি তো ওটা আমার পেট ভরেছে, দেখো।
হুম,
এই কে এক করছি।
তুমি কিছু বলো।
আমি কিছু বলবো
কেন ভাই শুনতে পাননি? আমি বলছি তোমাদের বাড়ি যাওয়ার জন্য নিমন্ত্রণ করো, অবশ্যই ঘুরে আসবো।
বলবো আমি তো বলবো
আমি যখন কথা বলছি ওরা কেউ শুনতে পাচ্ছে না কেন? আমি যখন কথা বলছি ওরা কেউ শুনতে পাচ্ছে না কেন?
মিউট করা আছে দেখো।
কোথায়? না,
না, এখনো লই হয়নি। লই লই মা, লাইট লাইট।
হুম।
ওরকম করার ছিল তো করুনি। চলো তোমার ভাত দিয়ে খেয়ে নাও,
হ্যাঁ, না,
ভাত খেয়ে নাও। কেন?
আমি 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 সেটা কাটে নেব।
ও
হা হা হা।
সেই ও আম এই লাসন ছোট ছোট লাইট, এবার ছোট লাইট হয় আর বড় লাইট আর সেটা হ্যাঁ বাবু আসে, ছোট বড় বাবু ছোট কে রে করিস।
উঠে যাও কিন্তু, ওঠো ওঠো, হবে দেখি কোথায় দেখি।
হ্যাঁ
এসো এসো না। এই দেখো, এই গেম দেখো, এই দেখো।
আমি কিনে দেব।
কি?
হুম।
আপু খাওয়া দাওয়া হয়ে গেছে, এলাম বন্ধ করে। ভাই তুমি ফোন কিনে দেবে? না না ভাই, এত কষ্ট করতে হবে না, আমি ইউটিউবতে টাকা পেলে ইনশাল্লাহ কিনে নেবো। কি দিয়ে ভাত খেলে না ভাই?